আসলে আমার কাজটি চেঞ্জ হয়ে গেছে। আমি আগে অফিসে চাকরি করতাম, এখন অফিসের কাজটি চেঞ্জ হওয়াতে আমি এখন ফিল্ডে কাজ করতেছি। এখানে আমি ফর্কলিফট চালাইতেছি। তবে এখানে খুবই উত্তপ্ত গরম। এই গরমে আসলে কাজ করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আজকের ভিডিওটি ফলো করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আসলে আমার চাকরিটা চেঞ্জ হয়ে গেছে, আপনারা জানেন আমি আগে অফিসে চাকরি করতাম। তো পরিস্থিতি যেটাই হোক, কাজ তো করতেই হবে আমাদের। তো এখন ফর্কলিফট দিয়েছে, আসলে ফর্কলিফট চালাইতেছি। এখানে হলো ব্লক ফ্যাক্টরিতে এগুলো তারতিব করা লাগতেছে, উঠানো লাগতেছে। তো আসলে চারিদিকে অনেক নয়েজ আছে, এখানে উত্তপ্ত রৌদ্র, যেখানে বর্তমানে প্রায় 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস। এই 50 ডিগ্রি সেলসিয়াসে আসলে কাজ করাটা খুবই অসম্ভব হয়ে যাচ্ছে। চাকরির হিসাবে বুঝি না, যেটা কখনো মোকাইবের ভিতরে, মানে এয়ার কন্ডিশনের ভিতরে, সেটা হয়েছে 24 ঘন্টা এয়ার কন্ডিশনের ভিতরে, আবার এখন 24 ঘন্টা রোদের ভিতরে। তো যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে, এখানে করার কিছু নাই। আমাদের পরিস্থিতি যেটাই হোক, কাজ আমাদেরকে করতে হবে, এই কারণে কাজ করতেছি, ফর্কলিফট চালাইতেছি। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো যে ফর্কলিফটটা এখন দেখা গেছে যে ফর্কলিফটটার একদম দেখেন উপরে সারবা নাই, রৌদ্র এবং সব মিলে জিলে দেখা গেছে যে আমাদের কাজ করতে হয়। তো যাই হোক, কাজ করতেছি, আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।